লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি ফ্রি প্যানেল FF এর সঙ্গে থাকবেন, তাহলে আপনারা ফ্রিতে
তো এটাতে আপনারা পাবেন এমবট, এমকিল পাবেন না, সরি, আপনারা পাবেন এখানে এমবট পাবেন, স্পিডও পাবেন না, কারণ এইগুলাতে এখন গেরিনা আইডি বেশি প্যাচ করতেছে। প্যাচ বলতে কি, এইগুলাতে বেশি হ্যাক <coughs> ব্যান করে দিচ্ছে, আইডি একদম ব্ল্যাক লিস্ট করে দিচ্ছে। তো আপনারা এটা ইউজ করতে পারেন। এটাতে মারলে পরে হিট লাগবে, যেখানে আপনি যেখানেই মারেন, এই যে সবুজের দাগ দেখতেছেন না, এই দাগের মধ্যেখানে যেখানেই মারেন হেড লাগবে যা ম্যানের। আপনারা এই দাগ মডিফাই করতে পারবেন। তো আর আপনাদের এই প্যানেল যদি নিতে চান তাহলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যান। এই আপনাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামের, ওখান থেকে আপনারা এই হ্যাকটা ডাউনলোড করতে পারবেন। প্লাস ওইখানটায় লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যা ওখানে আমার ডিসক্রিপশন বক্স তার মানে মেসেজ করবেন যে ভাই আমার এই হ্যাকটা লাগবে। তো হ্যাক ওই জায়গায় দেওয়া থাকবে, কিন্তু হ্যাকের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আপনি আমাদের কাছে চাবেন। তো চাওয়ার পরে আমি আপনাকে দেবো, ওই জায়গায় যা একটা ফেসবুক লগ ইন করে খেলতে পারবেন। তো এরপরে আপনাদের সেট আপ ভিডিওটা দেখাচ্ছি, বুঝছেন?
দেবেন। তারপর আমি একটা এরকম লিঙ্ক দেবো, এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটা টিপ দিয়ে ধরে রেখে ওপেনিং করবেন।
সেট আপ ভিডিওটা দেখেন।
যে কোনো একটা ভালো গেম আইডি এখানে লগ ইন করবেন। এখানে ফেসবুক আছে, এই আছে, আমি আমার ফেসবুক আইডি। তারপরে এরকম আসবে, এরকম আসলে পরে প্রথমে এইখানটায় টিপ দিবেন, টিপ দিয়ে এখানে free fire সিলেক্ট করবেন, করছি। তারপরে টিপ দিবেন এই গেটিতে, এটাতে, এই যে এটাতে টিপ দিবেন, টিপ দিলাম। এটা হলো আমরা একদিনকার জন্য সার্ভার আর কি কিনতেছি, ঠিক আছে। তারপরে এরকম আসবে। তো আপনারা এখানে ওয়েট করবেন, 20 সেকেন্ড ওয়েট করা লাগবে। তো ওয়েট করি, 20 সেকেন্ড পরে দেখবেন কি এরকম লেখা আছে scroll down and click continue. নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউতে টিপ দিবেন। আবার এখানে কি বলছে, ওয়েট, দেখেন 15 সেকেন্ড ওয়েট করার কথা বলছে। তো আমরা ওয়েট করব। ভিডিও একটু কাটিয়ে দিলাম, ঠিক আছে, ওয়েট করি। তো হয়ে গেছে। ফির এই জায়গায় লেখা আসবে না, সরি লেখা আসবে না, এটা আবার scroll down and click continue. এই যে আসলাম, একটু উপর দিকে যাবো, এই যে কন্টিনিউতে টিপ দিলাম। তো আবার এখানে 20 সেকেন্ড ওয়েট করার কথা বলবে। তো এটা ভালো হ্যাক, তো সেই কারণে এরকম ওয়েট করার কথা বলবেই, এটা কোনো বড় বিষয় না। তো একটু ওয়েট করি, প্রবলেম কি।
তো এখানে 20 সেকেন্ড পরে এরকম লেখা আসবে না, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে পরে আমরা এখানে আরেকটা লিঙ্ক পাবো না, এই যে গেট লিঙ্ক লেখা আছে, গেট লিঙ্কের উপর টিপ দিলাম, একটু লোডিং নেবে। আমার ব্যাকগ্রাউন্ডে একটু প্রবলেম হচ্ছে কারণ আমার কাছে এখন মাইক নাই। আপনারা সাবস্ক্রাইব ফলো করলেই তো মাইক কিনতে পারবো। আবার এরকম আসবে না, টিপ দিলাম, এরকম আসছে। এখানে 20 সেকেন্ড ওয়েট করার কথা বলতেছে, একটু তাহলে আমরা ওয়েট করি, ঠিক আছে? 20 সেকেন্ড, এই যে 20 সেকেন্ড ওয়েট। তো গাইস এরপরে এরকম আবার স্ক্রল ডাউন ক্লিক কন্টিনিউ আসবে, নিচের দিক গেলে পরে একদম নিচে যাবেন, এই যে আবার কন্টিনিউ, ওই যে উপরে ক্যান্সেল লেখা আছে ওটা আবার টিপ দেবেন। তো ইন্টারফেস এরকম কিছু একটা আসবে না।
ওই সে এখন গেট লিঙ্কে টিপ দিবেন, এই যে চলে আসছে আমাদের সেই কোড। এই যে এটা কপি করলাম, কপি করে নিয়ে এখন আমরা তো আমি যে হ্যাকটা দেবো সেই হ্যাকটা ওপেন করবেন, ইনস্টল দিয়ে ওপেন করবেন, তারপরে এরকম আসবে, ইন্টারফেস আসবে না। তো আপনারা এখানে টাকা দেয়, এই যে কেস্ট কি পেস্ট, ওটা আবার টিপ দিবেন। এই যে পেস্ট করেছি, লগ ইন করলাম, লগ ইন করার পর এরকম আসবে না, ঠিক আছে? তো আপনি সার্ভার দেখাবেন না, ওকে করলে যতবারই এরকম করবেন ততবারই এরকমই দেখাবে না। তো আপনারা করবেন কি, এই যে এইখানটা মানে এই যে এখানে লেখা আছে ওটা আবার টিপ দিবেন। এই যে টিপ দিয়ে সবুজ করে দিলাম, এখন টিপ দেন, দেখেন কি হয়। এই যে চলে আসছে, দেখছেন চলে আসছে। তো আমরা এখন ট্রেনিং গ্রাউন্ডে যা দেখাই আপনাদের, একটু ওয়েট করেন। তো এখান থেকে একটা গান কিনি, AWM কিনি। এখন এটা রেঞ্জ বাড়াই, এই যে এমবট, ঠিক আছে, এমবট ফুল কম দাও, 500 দিচ্ছি, টিক্স বট সব কিছু on, EXP bot location all on on করছি। এখন ট্রেনিং গ্রাউন্ডে গেলাম, দেখেন এখন দেখা যাচ্ছে যে ম্যান নাই। এখন যে ব্যাংক গুলি করবেন নেমে তো লাগবে, আমার পিছন থেকে হেড মারছে আর কি, দাঁড়ানো ওয়েট করেন। দেখতে পাচ্ছেন একদমই ভালো।
যাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড কিংবা অন্য কিছু মনে নাই, তো আমার কাছে ইনবক্সে এসে বলবেন যে ভাই আমার এরকম মনে নাই, তাহলে মেসেজে, আপনারা ইনবক্স হয়তো বা জানেনই, মেসেজ করবেন। তো আমি ওই জায়গায় আপনাদের জিমেল থেকে কীরকম করে পাসওয়ার্ড বাই করে সেটা আপনাদের দেখাই দেবো, ঠিক আছে? কিন্তু আপনারা মনে রাখবেন সেটাতে একটা আইডি থাকা লাগবে। এই দেখেন যত মারবো সব লাল, সব লাল ভাই। আমার রিলোড চলে এসেছে, I high রে, আমার রিলোড চলে এসেছিল বন্ধ করে। আচ্ছা ওটা বড় বিষয় না, বড় বিষয় আবার মারবো, সমস্যা নেই ভাই। রে ভাই কি কো ভাই, আজকাল সাল পাল কিলি মারে তবে হ্যাকারের, এটা তো আপনারা বলবেন এখন। আর মারার সুযোগ নাই, তখন মাকড়সায় পেঁচা দিছিল। এই যে আমার পিছনে একটা আছে, ওর মাথাটা ফাড়াইছি।
Double kill, triple kill, quadra kill, dominating.
তো এই ছিল আজকে আমাদের হ্যাক। হ্যাক তো দেখতেছেন ভালো কাজ করতেছে, আইডি টাইডি কোনো কিছু ব্যান দেবে না, একদম সেফ চলবে। তবুও আমি বলবো যে আপনারা একটা গেস্ট আইডিতে খেলবেন, মেন আইডিতে লাগাবেন না, বুঝছেন? কারণ গেলে না ধরেন সপ্তাহে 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 না, এই ধরেন 2-3 মিনিট পর পর প্যাচ দেয়, তবুও এটা ডিটেক্ট করতে পারবে না, কারণ এটাতে হলো শুধু এমবট আর এমকিল লাগাইছি আর এন্টি প্যান লাগাইছি, তো টাকা দিয়ে লাগানো লাগছে। আপনাদের জন্য একটু টাকা খরচ করতেই পারি, ওটা বড় বিষয় না। আর ভাই আমার রিলোড চলে আসে। আচ্ছা, তো আজকের মতো নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।